আগার জানবে মাশুক নবাসুদ কাশাসে তলবে আশিক বেচারা নারাসদ বাজায়। ও মাবুদ গো, এক ফোঁটা পানি দিয়ে বনি আদমকে বানায়া এই দুনিয়াতে কয়েকদিন ঘুরাইয়া ফিরাইয়া আবার ওই অন্ধকার কবরে নিয়ে যাইবেন। এই দুনিয়াতে আর কাহাকেও থাকতে দিবেন না। ভাই বলি বন্ধুরে বলি কেউ তো আপন না। ভাবিয়া চিন্তা করিয়া দেখিলাম মাওলা, ওই অন্ধকার কবরে আপনি ছাড়া কেহ আপন হবে না। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বৈজ্ঞানিকরা আবিষ্কার করার পরে বলে সূর্য দুনিয়া থেকে তেরো লক্ষ গুণ বড়। এখন ব্রেন বলবে এই সূর্যটা কে ঝুলাইয়ে রাখলো, কিভাবে ঝুলাইয়ে রাখছে, কিসের মাধ্যমে ঝুলিয়ে রইল, কিসের মাধ্যমে দাঁড়াইয়ে রইছে? এত তাপ, গরমের দিন দুপুরের সময় নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূর থেকে ঠান্ডা জমিনে যখন তাপ দেয়, মানুষ গরমে পাগল হইয়া ঘরে দৌড়ায়, ছায়ায় দৌড়ায়। টিনের চালে যদি ওই সময় এক ঘন্টা কে বাঁধিয়ে রাখে, আর তালাশ করে দেন তো মনে হয় পাওয়া যাবে না। কথা ঠিক না বে ঠিক? তখন আপনার ব্রেন কি বলে, এই বানান্য সৃষ্টিকর্তা একজন আছে। যখন ওই বান্দাবান্দি এই গাছ নিয়ে চিন্তা করে মোরাকাবা করে, মানুষ নিয়ে চিন্তা করে মোরাকাবা করে, চন্দ্র নিয়ে চিন্তা করে মোরাকাবা করে, সাগর নিয়ে চিন্তা করে মোরাকাবা করে, বিভিন্ন আল্লাহর মাখলুকাত নিয়ে মোরাকাবা করে, চিন্তা করে। একটা গরুর গোবরের রং কালো, প্রস্রাবের রং অন্য ধরনের, রক্তের রং লাল, ওদিকে আবার গাভীর বান্দার থেকে দুধ টান দিলে সাদা দবদবে।
যেই দুধের ভিতরে রক্তের রঙও নাই, গোবরের রঙও নাই, গন্ধও নাই, প্রস্রাবের কোনো গেরান নাই, আর ওর কোনো ইও নাই। তাহলে এই যে সাদা দবদবে দুধ, এই ভিতর থেকে কে বের করলো? তখন আপনার ব্রেন বলবে একজন সৃষ্টিকর্তা আছে। কথা ঠিক না ঠিক? এই চিন্তা কি আপনার বাড়ির পাশে গোয়াল ঘরের গরুটা করবে? এই চিন্তা করার শক্তি আল্লাহ ওদেরকে দান করছে? তাহলে এই চিন্তা শক্তি আল্লাহ দান করছে কাদেরকে? আবার যেরকম এই ক্ষেত্রে মোরাকাবা করতে যাইয়েই তখনই তো আল্লাহর বান্দাবান্দিরা গাছের পাতার দিকে তাকায়, তাকাইয়ে তখন কি বলে? বর্গে দারখতা সবজে দর নজরে হুশিয়ার, হারওয়ারাকে দপ্তরি মারে ফাতে কেরদেগার। হে আমার মালিক, আমি যখন একটা গাছের পাতার দিকে তাকাই, আমি তো গাছের পাতা দেখি না, আমি তো দেখি তোমাকে। হার রং মে তু হ্যায়, ভো মে তু হ্যায়, গোল মে তু, হার যা তু, जिधर देखता हो मैं तू ही तू है, तू ही तू है, तू ही तू। এই গোলাপ ফুলের ভিতরে গেরান, এই গেরানটা দেখছেন কে কে দেখছেন? কথা বলেন না। হাজারো রঙের রঙের ফুলের ভিতরে ঘেরান দেখছেন, ঘেরানটার রং কেমন? কথা কয় না। আচ্ছা, তাহলে এই ফুলটার ভিতরে এই গোপনে ঘেরানটা মনোমুগ্ধকর, গোলাপ ফুলে ঘেরান নিলে কলিজা ঠান্ডা হয়ে যায়, এত সুন্দর মনোরম মুগ্ধকর ঘেরান কে লুকাইয়ে ফুলের ভিতর রাখলো? তখনই আপনার ব্রেন উত্তর দেয় যে এই লুকাইয়ে রাখুন একজন কারিগর সৃষ্টিকর্তা আছে, যেই সৃষ্টিকর্তার নাম হলো আল্লাহ। কথা ঠিক কিনা? যখন বন্দাবান্দি যখন নিজেকে নিয়ে নিজে নিয়ে যখন নাকি মোরাকাবা করে, তখন ওই বন্দাবান্দি খালেকের পরিচয় আসে। কলে কিভাবে আসে? যখন বন্দাবান্দি তাকায় যে একটা মানুষের আঙ্গুল এই যে এতটুক জায়গায় আমার মাওলায় ডিজাইন করছে, এই টিপ আছে না মানুষের আঙ্গুলের টিপ, দুনিয়া সৃষ্টির পরে এতটুকু জায়গায় আমার মাওলায় ডিজাইন করছে। এই দুনিয়া সৃষ্টির পরে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ শত শত দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে না? বর্তমানে আছে না? এতটুকু জায়গায় একটা আঙ্গুলের টিপের মধ্যে একটা মানুষের টিপের সঙ্গে আর একটা মানুষের টিপের পূর্ণ কোনো মিল নাই। তো এ বানাই না, ডিজাইন করেন একজন ডিজাইনার নাই? ডিজাইনারকে? হ্যাঁ, শোনেন, যখন আল্লাহর মাখলুকাত নিয়ে বান্দাবান্দি চেষ্টা মোরাকাবা করে, তখন ওই বান্দাবান্দির কাছে এই মাখলুকাতের খালেকের পরিচয় আসে। কথা ঠিক কিনা? তখনই মোরাকাবা করার পরেই তখন ওই বান্দাবান্দি আল্লাহর কাছে সারেন্ডার হয়। সারেন্ডার হইয়েই দুই হাত মালিকের দিকে উঠায়, এবার দুই চোখের পানি সাইরা করুণ সুরে ডাক দেয়, এ রব্বানা, এ রব্বানা, না যাই হোক, যে কথা রব্বানা হাজা বাতিলা সুবহানাকা ওয়াকিনা আযাবান নার। মালিক, আমি সমস্ত মাখলুকাত নিয়ে মোরাকাবা করার পরে দেখি মালিক যে তুমি এত বড় সৃষ্টিকর্তা, এত বড় কৌশলী, এত বড় কুদরতের মাওলা, যেদিকে তাকাইয়ে দেখি কোথায় কোনো ভুল দেখি না, এত নিখুঁত কারিগর। হে আমার মালিক, যখন আমি একটা মানুষের দিকে তাকাই দেখি কিভাবে মানুষের এই নাকটারে সেট করছে, মুখটারে সেট করছে, জিহ্বাটারে সেট করছে, কানটারে সেট করছে, কিভাবে সেট করছে, নিখুঁত এই কারিগর মালিক। এখন দয়ামায়া করে তুমি আমাকে জাহান্নামের আগুন থেকে, আযাব থেকে আমাকে বাঁচাও। কথা ঠিক না? রব্বানা মা হা রব্বানা খলাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। মা, তুমি তো কিছুই বেহুদা বানাও নাই, সবই তো তোমার কুদরত, তাকাইলেই আমাদের কাছে প্রমাণ হইয়া যায়। কথা ঠিক না ভাই? ঠিক। এই জন্য আমার ভাইদেরকে বলবো, এই চিন্তা করবে যারা মানুষ, কিন্তু এক শ্রেণীর মুসলমানের ঘরে জন্মগ্রহণ করার পরে ওরা আমাদের কথা শোনার পরে গুরুত্ব তো দেয়ই না, বরঞ্চ আমাদের কথা নিয়ে কি করে, হাসাহাসি, টিটকারি মারে কি মারে না? জোরে বলেন, মারে কি মারে না? আমি বলবো আমার বাজানদেরকে, সেই সমস্ত বাজানদেরকে, শোনো, মনে করছে আমরা হুজুররা টুপি মাথায় দিলে মনে হয় বোকা হয়ে যাই না, দাঁড়িয়ে রাখলেই মনে হয় বোকা, ঠিক না? এরকম অনেকে মনে করে না? আসলে মানুষ কাকে বলে এইটাই তো ওরা নিজেকে নিজে বুঝেই নাই, চিনিই নাই। কথা ঠিক না? মানুষ কাকে বলে? মানুষের যে চাহিদা দুনিয়ার, পশুরও কিন্তু আছে। আমাদের খাওয়ার চাহিদা পশুর নাই, আমাদের ঘুমের চাহিদা পশুর নাই, আরামায়েশের চাহিদা পশুর নাই, আমাদের স্বামী স্ত্রীর চাহিদা এই পশুর নাই। তাইলে দেখবেন আরামায়েশের চাহিদা পশুর নাই, তাইলে মানুষের যা দরকার পশুর তাই আছে। কিন্তু মানুষ তো আশরাফুল মাখলুকাত। কারণ কি? আল্লাহ রাব্বুল আলামিন ওই বুঝ কিন্তু মানুষের ভিতরে দান করছে, পশুর ভিতরে আল্লাহ দান করে না।
এই বুঝের মাধ্যমেই এই বন্দাবান্দি খালেকের পরিচয় লাভ করে। কথা ঠিক কিনা? এই যাদের বুঝ আছে তারা চিন্তা করবে যে দুনিয়ার ভিতরে লক্ষ লক্ষ কিতাব বই পুস্তক, কোনো কিতাব বই পুস্তকের শুরুতে আজ পর্যন্ত কোনো লেখক বা কোনো দার্শনিক, কোনো বৈজ্ঞানিক তার দর্শনের ভিতরে, তার আবিষ্কারের মধ্যে এবং তার লেখার ভিতরে কেউ কোনোদিন চ্যালেঞ্জ করতে পারে নাই, আমার দর্শনে কোনো ভুল নাই, আবিষ্কারে কোনো ভুল নাই, লেখাই কোনো ভুল নাই। একটাই কিতাব দুনিয়াতে যার শুরুতে লেখা আছে জালিকাল কিতাব লা রাইবা ফি, এই যে কিতাব যার ভিতরে কোনো ভুল সন্দেহ নাই। তাইলে কোরআনুল কারীম সত্য। আর কোরআনুল কারীম যদি সত্য হয়, আমি আপনাদের সামনে প্রথম যে আয়াত পড়ছি, প্রত্যেকটা জানদার যার রূহ আছে তার একদিন না একদিন মৌতের শরাব পান করা লাগবে, অর্থাৎ মরণ লাগবে। কি লাগবে? আবার বলেন, ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, শক্ত পাথরের পাহাড় কাইটাও যদি লুকাও, মালাকুল মউত সময় মতো হাজির হবে। কি কথা ঠিক না ভুল বলছি? তাহলে মরণ লাগবে তো। তাই মরণ লাগলে আবার একবার মইরে কবরে যাইয়া আবার দুনিয়াতে ফেরত আসতে পারবেন কে কে? আসা যায়? আসতে পারবে? তাহলে দুনিয়ার জিন্দিগি একটাই। আবার কন, দুনিয়ার জিন্দিগি কয়টা? একবার রওনা করে গেলে আর আসা যায় না। দুনিয়ার কাজে পাঁচবার, দশবার, বিশ বারও ফেল করলে আবার তো চেষ্টা করলে আসার আছে, জেতার আশা আছে। ম্যাজিস্ট্রেট কোর্টে ফেল, জজ court, high court, supreme court, president court, আন্তর্জাতিক কোর্ট, এরকম ধাপ বাই ধাপ অনেক আপিলের সুযোগ আছে না? কিন্তু একবার যদি ময়ূরে কেউ ঠইগে বসে, আর আপিলের সুযোগ আছে? আর করা যায়? এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মামুনদেরকে বলবো, মরণ যেহেতু লাগবে, তাহলে কোরআনুল কারিমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, মরার পরে আমি মানুষগুলোকে দুইটা ভাগে ভাগ করব। কয় ভাগে? এই ওই কোরআনুল কারিমের ভিতরে আল্লাহ বলছেন কয় ভাগে? ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর, দুই ভাগে ভাগ। এক ভাগ আল্লাহ বলতেছে তাদের আমল নামা আমি দাড়ি পাল্লায় দিয়ে ওজন দেব, যাদের নেকের পাল্লা ভারী হবে তাদের জন্য আমি এমন মেহমানখানা বানাইয়ে রাখছি যে মেহমানখানার নাম হলো বেহেশত। আল্লাহ আপনি আমার জন্য, আমাদের সবার জন্য কবুল করে নেন, আল্লাহুম্মা আমিন। আর দাড়ি পাল্লায় দিয়ে আমল নামা ওজন দেওয়ার পরে যাদের নেকের পাল্লা হালকা হবে, গুনার পাল্লা ভারী হবে, তাদের জন্য আমি এমন শাস্তির জায়গা বানাইয়ে রাখছি যে শাস্তির জায়গার নাম হলো জাহান্নাম। আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে মাফ করে দেন।